আসসালামুয়ালাইকুম। মাছ ধরলাম পাঁচটা বৃষ্টি পানির থেকে। এই যে আরেকটা আছে, এটা এটা চুড়াই লই, এটা হলে পাঁচটা হয়েছে। ছোটো মোটো মাছটা আদার হয়েছে মাছের থেকে বড়, আদার বারোটা আদার হয়েছে। বড় মাছের তো ছোটো মাছের আদারগুলো নষ্ট হইল। চলো বড় মাছ একটু আদারটারে জাত রাখে, বড় মাছ তো গিলালা, ছোটো মাছের দাঁতের মাঝে বাজে আর সেট বানাইলা সেটা। পরে পানি ঢুকে, পানি ঢুকলে দূরে কম দেখি আর হেড আইনি বিসমিল্লাহ। এই জায়গায় যে মাছ এতগুলা হবে আমি জীবনে ভাবিনি, মনে হয় আরও আছে। কই মাছ প্রচুর, একটা কারণ কই মাছে বাজে না এই জায়গায়, কই মাছ বাজে না, বাজলে বাজান গেল মারান গেল অনেকগুলা, কোনো আদার দিয়ে ধরে না। ওই জায়গায় থাকতে পারে। এই যে আরেকটা মাছ ফুট করছে এই জায়গায়, কই মারলাম কই গেল। নাই, চলো সামনে দিই।